কেউ পাঁচশো টাকা বিক্রি করছে, কেউ তিনশো টাকা আছে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকাতে পাওয়া যাচ্ছে। যেমন আমার এইটার দাম আছে কিন্তু দেড়শো টাকা।
হচ্ছেন এই গাছটা সে কেউ বলছে নাইজেরিয়া, কেউ বলছে। প্রিয় দর্শক, কৃষক বন্ধু চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে এসছি কাঁঠালের মানে রহস্য উদ্ঘাটন করতে। তো বাণিজ্যিক ভিত্তিতে চাষ করতে চান বা যারা ছাদ বাগানে কাঁঠাল চাষ করতে চান, কিন্তু সেই ভাইরা আজকে একটা দুটো কাঁঠাল গাছ নিয়ে যেয়ে বসিয়েছেন, কিন্তু সেইখানে কোনো ফল আসছে না, মানে ধরছে না, হয়তো বছরকে বছর পরিয়েছে। আপনাদেরকে গ্যারেন্টি সহকারে দেওয়ার পরেও কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন, কারণ যে সঠিক জাতটা নির্বাচন করতে পারেন না। তাই আজকে আমরা আপনাদেরকে এসছি বেঙ্গল নার্সারিতে, আর আমার পাশেই রয়েছে যে কাঁঠাল গাছ, ছোট্ট একটা কাঁঠাল গাছ, যেটার নাম আমরা চাচার কাছ থেকে জেনে নেব। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং পরিমাণ একটা ছোট্ট গাছে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল ধরে আছে অল টাইম। এই গাছটা সেইভাবে লাগানো নাই, কিন্তু এখনো ওই প্যাকেটেই রয়েছে, কিন্তু কি পর্যাপ্ত পরিমাণে ফল ধরে রয়েছে। প্রতিটা ডগায় ডগায় ফল রয়েছে আট ফিট মতো। এই গাছের এই এই গাছে দেখুন কি পরিমাণ কাঁঠাল ধরে আছে। আপনাদেরকে হয়তো বলবেন যে অনেক দর্শক ভাই বলবেন যে না, আপনি ফেক ভিডিও তৈরি করছেন, এর জন্য আমি দেখালাম যে আমার হাইটে, আর এ দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় কাঁঠাল ধরে আছে। কাঁঠালটা মানে অনেক সময় অনেক জনা বলছে, কেউ থাই, কেউ বলছে নাইজেরিয়া, কেউ বলছে অল টাইম। এর আসল রহস্যটা কি আপনি একটু আমাদেরকে।
মূল বিষয় হচ্ছে এটা হচ্ছে ভিয়েতনাম পিঙ্ক। কাঁঠালটার অরিজিনাল যেটা নাম সেটা হচ্ছে ভিয়েতনাম পিঙ্ক। ভিতরের যে এগুলা সেগুলো একটু পিঙ্ক টাইপের, পিঙ্ক টাইপের, তার জন্য পিঙ্ক বলা হয়। এবার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আর্লি ভ্যারাইটি কেউ বলে, যেমন আর্লি, কিছু কিছু আর্লি হয়, একটা টাইম আসে যে বেশ কয়েকবার হয়, মানে গাছগুলো যত ম্যাচিওর হবে তত ফল কিন্তু ঘনত্ব বাড়তে লাগে, মানে ঘন ঘন হবে, এরকম একটা বিষয় আছে। দ্বিতীয়ত ব্যাপার আরেকটা যেটা হচ্ছে কি, যত কাঁঠাল আছে মানে বেশিরভাগ কাঁঠালই দেখা যায় যে পাঁচ বছর, ছ বছর, আট বছর, দশ বছরও লাগে। এ হচ্ছে দু বছরের মধ্যে অলরেডি ফল, মানে ফল পাওয়া যাবে। এটার বৈশিষ্ট্য হচ্ছে। এইবার মজার ব্যাপার হচ্ছে যে দাম, কেউ পাঁচশো টাকা বিক্রি করছে, কেউ তিনশো টাকা বিক্রি করছে, দুশো টাকা বিক্রি করছে, আবার কোথাও এরকম আছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকাতে পাওয়া যাচ্ছে। যেমন আমার এইটার দাম আছে কিন্তু দেড়শো টাকা,
হুম, এটা কতদিনকার জন্য?
দেড়শো টাকা এটা টাইম হলো, এটা দেড়শো টাকা এখন চলছে। আবার আবার দেখা যায় কম হতেও পারে, কম কমে যেতে পারে, এটা কোনো ঠিক থাকে না। আমাদের নার্সারির আমরা ওই জন্য কোনো প্রাইস লিস্ট রাখি না, কারণ হচ্ছে আজকে এক দাম আছে, কাল কমতে পারে, কমাটাই বেশি, বাড়ার সংখ্যা আমাদের মধ্যে নার্সারির মধ্যে খুব কম।
হুম
এখন এই যে বিষয়গুলো, এবার যেটা বললাম যে কম দামেও পাওয়া যায়, কম দামের যদি এটা অরিজিনাল হয় তাহলে সেটা হবে কি গাছ থেকে দেখা গেল যে কলম নামানো হলো, নামানোর পরে হচ্ছে কি সেটা ছোট থাকে, ছোট প্যাকেটে থাকে, যে প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো হচ্ছে আট দশ প্যাকেট।
হুম
তো সেই প্যাকেটগুলো কি থাকে, চার পাঁচ প্যাকেটে থাকে, চার ছয় প্যাকেটে থাকে, এরকম থাকে। এবার মুশকিলটা হচ্ছে নামানোর পরে ওইসব গাছগুলো রেটটা কম পাওয়া যায়, এমন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা তো পাওয়া যায়। কিন্তু সমস্যাটা কোথায়, ডাইরেক্ট ওরা বিক্রি করে দেয়, ওরা কাটছে নামাচ্ছে, কারণ ওরা দাম কম দিচ্ছে, তোমাদের তো দোষ নাই, কিন্তু যারা কম দামে দিচ্ছে তাদের একটা সময় ব্যাপারটাকে ওটাও ভাবছেন, কারণ ওরা রাখবে বড় প্যাকেট করে যদি দিবে তাহলে তো ওরা বেশি দাম নিতেই হবে, যার ফলে হচ্ছে কি ওই দামটাতে কমায় পাওয়া যায়। এবং সমস্যা হচ্ছে যে ওইখানে এসে কিন্তু অনেক নষ্ট হয়, যার জন্য আমরা কি করি, যেগুলো রেডি মাল দিই, দাম একটু বেশি লাগুক, প্লাস ম্যাচের হলে যেমন এটা এটারই আসছে সামনে বছর দেখা যায় ফল চলে আসে, একটু যত্ন করলে সব।
হুম। হ্যাঁ, আমি আপনাকে একটা মানে বলছি, আমিও একটা গাছ মোটামুটি আহ তখনকার বাজারে আজ থেকে দেড় বছর আগে নিয়েছিলাম, পিঙ্ক বলি দিয়েছে, কিন্তু আপনার পাতা আর আমার গাছের পাতা কিন্তু অনেকটা আলাদা।
পাতাগুলোকে ঢেউ খেলানো, ঢেউ খেলানো পাতা যদি হয়, ঢেউ খেলানোরও একটা জাত আছে যেটা হচ্ছে কি বছরে দুবার হয়, কিন্তু অনেক সময় লাগে ফল আসতে, গাছ বাড়ে, গাছের প্রচুর ইয়ে, গাছের চেহারা ভালো থাকে, কিন্তু ফল আসতে অনেক সময় লাগে।
হ্যাঁ, ঢেউ খেলানো। হুম হুম
এরকম অনেক জায়গাতে যেমন আমাদেরও তখন দেওয়া হয়েছে, সেই সময়তে কিন্তু ওইটাই ছিল, এটা কিন্তু ছিল না, ওইটা ছিল, ওইটা দেওয়া হয়েছিল।
হুম
তাতে ওটা হয়েছে কি সেই সময় মানে বারো মাসই তো কাঁঠালের জন্য মানুষের অনেক উৎসুক নেওয়ার জন্য, সেই সময়তে কিন্তু ওগুলো নিয়েছে। এখন এটার পরে বেশি গুরুত্ব, এটার প্রচুর চাষ চলছে, বাগান হচ্ছে প্রচুর, এবং এটা এঁচোড়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ যেটা চলছে। আমাদের এখান থেকে যেন অনেকের বাগান করেছে, অনেক বাগান হয়েছে।
হুম
এবং প্রথমে এটা আমি আজ থেকে চার পাঁচ বছর আগেও বলেছিলাম যে এটা করলে ভালো হয়, কিন্তু তখন অতটা গুরুত্ব পড়েনি। কিন্তু আমাদের এখানে গিয়ে যখন দেখা যাচ্ছে যেসব গাছগুলো দেওয়া হয়েছে তাদের প্রচুর ফল আসছে যখনই, তখনই হচ্ছে কি ব্যাপারে একটা গুরুত্ব বেড়ে গেছে।
হুম। আর এর কিছু পরিচর্যা বা কীটনাশক?
কাঁঠালের পরিচর্যা ঠিক কাঁঠালেরই, আমাদের দেশি কাঁঠাল আর এই কাঁঠালের জন্য আলাদা কোনো কিছু নাই।
হুম হুম
কাঁঠাল স্বাভাবিক, কাঁঠালের প্রথম নম্বর বিষয় হচ্ছে সেটা হচ্ছে কি শুকনো ডাঙা জায়গাতে যেখানে কোনদিন জল উঠবে না।
হুম
কাঁঠাল মানে যে কাঁঠাল হোক, দেশি হোক আর এটাই হোক, জল জমলেই কাঁঠালের গাছ মারা যাবে। সুতরাং যেখানে লাগাতে হবে শুকনো জায়গায়। আর দ্বিতীয়ত যেমন আমে যেমন গোবর সার পছন্দ করে না, কিন্তু আমাদের কাঁঠালে যেমন গোবর সার দিলে ভালো কাজ করে, সেই সঙ্গে আনুষঙ্গিক যেসব সারগুলো আছে ভ্যারাইটির সার, সেই সার অন্য গাছে যেরকম ব্যবহার করা হয় এতে তাই ব্যবহার করতে হবে, এর আলাদা বৈশিষ্ট্য কিছু নাই।
হুম। হুম। আর আপনার যদি কোনো দর্শক আমার মানে কৃষক বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আসতে চায়, আপনার নার্সারির ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার এটা হচ্ছে কি বেঙ্গল নার্সারি, সবাই জানে যে বেঙ্গল নার্সারি, বেঙ্গল নার্সারিতে প্রচুর ভিডিও আছে এবং দীর্ঘ সময়ের। এখন ঘটনা হচ্ছে নতুন নতুন নার্সারি আছে, অনেক নার্সারি আছে। আমাদের নার্সারির বয়স প্রায় হয়ে গেল তেইশ বছর, তেইশ বছর রানিং আর কি চলছে।
এই তেইশ বছর, তার মধ্যে সেই সময় তো ইউটিউবের ছড়াছড়ি ছিল না, এখন ছড়াছড়ি হয়ে গেছে। আমাদের এটা হচ্ছে কি মূলত একটা জায়গাতে, যেটা হচ্ছে ঠিক ডোমকল, ডোমকল এরিয়া। এবার হচ্ছে কি বহরমপুরের দিক থেকে যখন আসা যাবে, তাহলে ডোমকল থেকে মোটামুটি চার থেকে পাঁচ কিলোমিটার আসতে হয় আমার এখানটাতে। এবং সেটা বহরমপুর জলঙ্গি ডোমকল মেন রোডে, এটা কৃষ্ণনগর যাওয়া যায়, এটা এদিক দিয়ে কৃষ্ণনগর চলে যাবে, এদিকে বহরমপুরে কৃষ্ণনগর যাবে, এদিক দিয়ে করিমপুরে যাবে, এটা বিষয়। আর এই দিক দিয়ে যদি আসে তাহলে জলঙ্গি আসবে আর কি। যদি মনে করেন কৃষ্ণনগর থেকে এই দিক দিয়ে আসবে তাহলে বেতাইতে অট্ট, করিমপুর, জলঙ্গি, এটা হয়ে এটাখানে আসবে।
হ্যাঁ, তো আপনারা চাচার মুখ থেকে সমস্ত কিছু কথা শুনেলেন। আর আপনারা যদি সঠিক জাত নির্বাচন করতে চান বা দেখে শুনে নিতে চান, অবশ্যই চাচার এই নার্সারিতে আসতে পারবেন। আমরা এর আগেও কমলার যে সাইট্রাস নিয়ে যে ভিডিও একটা হয়েছিল, মানে কমলার ব্যাপারে, সেটাও কিন্তু আছে। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।